قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। وقال الله سبحانه وتعالى: إنما أموالكم وأولادكم فتنة والله عنده أجر عظيم। صدق الله مولانا العلي العظيم। وقال رسول الله صلى الله عليه وسلم: المرء مع من أحبه। وقال عليه الصلاة والسلام: خير الناس من ينفع الناس। وقال صلى الله عليه وسلم: وعد نفسك من أهل القبور। الحديثين أو كما قال عليه الصلاة والسلام। দিল খুলিয়া বখিলি না করিয়া আর মদিনার দিকে দি লক্ষ্য রাখিয়া আল্লাহর এক আশিকে খৈতরা দুই হাজার নয়ত বোম্বাইয়ের জমিনও আমি বন যেনটা কি হাজি হল জাহাজে যায়, আজকাল তো জাহাজ নাই, পানির জাহাজ, হাওয়াই জাহাজে যায়। इस पार में ऐसा तो उधर कैसा लगेगा, जब दूर से ही इतना हसी गुम्बद खजरा, जब दूर से ही इतना हसी गुम्बद खजरा, गर गुम्बद खजरा इस पार में ऐसा तो उधर कैसा लगेगा, सीखना गुल में ऐसा तो मदीना में कैसा लगेगा। আমার ভাই হল যদি ইনু বইয়া শিখনাগুলো হরিপুর ফিরোবাজারও বাংলাদেশও এত মজা ছবি সাবিত ফটো দেখিয়া যে পয়গম্বর ইসলাম জনাবে মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যে সময় হাজিরি দিয়া দিয়া লব্বাইক ইয়া রাসূলুল্লাহ হইম আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ নবী আল্লাহ, কত মজা লাগবো না?
আরে চিকনাগুলো বইয়া নবীর নাম লইতে চৌকিতে ফানি আয়, ডিসপ্লে নরম হইছে, কত পালা লাগে। এর লাগিয়া দুরুদ হাদিয়া কর্ম মদিনাত হনু চুইস জলব মমিনহলর। আর আমরার ভিতরে ইল্লাল্লাহর চাবি দিয়া ইমানের গাছ যেটা লাগাইয়া তৈছি, এটা আমি বালা লাগবার লাগি ব্যক্তিগত হইতাম নাই। আমার ডানে বামে আলিমখল যেনু তো আমি যাই আলিমখল চাকইন চাকইন নিনা না, তে ইটা আমি আউরি দাউরি এখন নিজস্ব চ্যানেল নাই, কিতা কর্ম তনু মাইর খাইছি কোনো গিয়ে কোনটা দেন না। আর ওয়াজ করি দেড় দুই ঘন্টা গেলায় ও হুজুর বসাই জৈন্তাপুরের হুজুর রইছেন তানন ওয়াজ করি আইছি, অত রাত বাড়ছে আল্লাহর বন্দায়। অবশ্যই আমি গুণাগারে হদিস কুরআন দি ওয়াজ করি, পরিপূর্ণ ওয়াজ করি আমি, কিন্তু আপনারা হইয়ান না, আমারে মানুষে বাদ বানায়, মানুষে আমারে অশৃঙ্খলা করই। আর আমার কোনো জাত কথা কাজ ইটা নাইয়া প্রসঙ্গে আল্লাহর অলি হলে নবীজিও তোর বা হাসি ঠাট্টা করছেন, তবে নবীওয়ালা তরিকায় করছেন, সাহাবাওয়ালা তো করছেন। আল্লাহ তাআলা তার কোরআনে করিবর মধ্যে তোর কইছেন না বলে কেউ হাসিলে কাফির হয়ে দিবাই বা গুনাহগার হয়ে দিবাই, মগর তরিকায় নবী, নিহাজে নবী, মিজাজে নবী, উসওয়ায়ে হাসানা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়ায়ে হাসানা। নবীজির তরিকাত ঘুমাইলেও তো ইবাদত হয়, বইলে ইবাদত হয়, বাজারত করলে ইবাদত হয়, মগর তরিকায় নবীজি লাগবো। আমি গুনাহগার কিতা করবো আমার আল্লাহর ফসল আমি জানি না, আমার কোনো চ্যানেল নাই, কোনো মিডিয়া নাই, একটা মিশা মাতিয়া পয়সা কামাইতরা কইরা ওগু হুজুরের চ্যানেল, হুজুরের মিডিয়া, আমার কোনো মিডিয়া নাই, আমার কোনো চ্যানেল নাই, বিলকুল না। আমি এটার কামনাও করি না। আপনারা বখিলি করবা না, মদিনার দুরুদ হাদিয়া করি আর এক দুইবার আরের বাদে আল্লাহ তাআলা যা তৌফিক দেন ফিতনেহা দিলে আপনারা কতখান বুঝবা সারায় কতখান না, আলিমখলে লগে লগে বুঝি লইবা, আমি এক শের না কইলে ওর না। পিনহা দিলে পিনহা দিলে বেতাব মে আরমান বহুত হে, গর আপনা সালামত রহে মেহমান বহুত হে, গর আপনা সালামত রহে মেহমান বহুত হে। উর্জি আরজু উম্মিদ আশা ভরসা মানুষের অনেক থাকে, সকলতা পুরা হয় না। আল্লাহ কইতরা সারা দুনিয়ায় পুরা হইতো না, দুনিয়ায় সারা আশা পুরা হইতো না। আমল আখলাক যেটা পালা করবা এটা পুরো হইব, আমি আখেরাত করব। দুরূদ শরীফ পড়ো।